লাউ পাতাগুলো দেখছো, কই মাছ দিয়ে পাতুরি খাওয়ার মতন পাতা, কি বড় বড় পাতা দেখো। কখনো ভাবিনি আমার এই পাতা ছিঁড়ে ফেলতে হবে, কেটে ফেলতে হবে গাছের থেকে। কোনোদিন ভাবিনি এই পাতা কেটে ফেলতে হবে, কিন্তু গাছের ভালোর জন্য সেই পাতা আমার কাটতেই হলো। আর তার তার সাথে কেটেছি দেখো বেগুনের পাতা, বেগুনের যত পাতা ছিল কেটেছি। এবার দেখো গাছগুলো পুরো ন্যাড়া হয়ে গেছে। এই দেখো, এতদিন তোমরা লাউ গাছ দেখেছো, আমি শুনলাম মানে গোড়াটা কেটে ফাঁকা করে দিতে হয়, নালে রোদ টোদ লাগে না, সেই জন্য পুরো ঝাপটা হয়েছিল একদম, মানে অন্ধকার হয়ে থাকতো। এই দেখো, দেখছো গোড়াগুলো ফাঁকা হয়ে গেছে পুরো, এটা আলো বাতাস যাবে। আর এই দেখো ফুলও শুরু হয়েছে। আর দেখো ছোট্ট একটা লাউ পড়েছে, দেখছো। আর এই মাঝখানের গাছটা হচ্ছে বাজার থেকে কিনে আনা গাছ, এই গাছটা। তো এই গাছটাতেই তাড়াতাড়ি করে ফুল ফল সবই চলে আসলো। আর এগুলো তো এমনি বাড়ির বাড়ির গাছ, মানে বাড়িতে অনেকেই করে না, তো দানার থেকে দানা নেওয়া। তো দেখো শুধু লম্বা হয়ে যাচ্ছে, অল্প অল্প কুড়ি মতন এসছে, কিন্তু সেগুলো মনে হয় না যে এক্ষুনি ফুল মানে ফল হবে, লাউ হবে। তো তোমাদের মনে হয় দেখানো হয়নি মাঝখানে অনেক কিছুই, যখন এই এই যে মাচাটা দিয়েছি, তারপরে গাছগুলো অনেকটা বেশ বড় হয়ে গেছে। এই দেখো ওই গাছটা কত বাড়ছে। আবার অনেকে বলছে গাছের ডগা কেটে দিলে নাকি মানে অনেকগুলো গাছের আবার ডগা বেরোবে ছোটো ছোটো, তারপরে ফল হবে, মানে লাউ হবে। কিন্তু বিশ্বাস করো ওই ডগাটা কাটতে আমার ভীষণ মন খারাপ করছে, এত সুন্দর ডগাটা কেটে দেবো, তো আমি জানি না কি করব। থাক, ওটা আর কাটবো না, এই দুটো গাছেই লাউ লাউ হোক। আর তোমাদের দেখাচ্ছি, চলো টমেটো গাছগুলোকে দেখো, পুরো পাতা সব ছাড়িয়ে দিয়েছি। এই যে ওই গাছের পাতা ছাড়িয়ে দিয়েছি। এই যে এই যে পুঁই শাকটা দেখাই যেত না, পুঁই শাকটা দেখাই যেত না, এবার পুরো। আরও এই দেখো, এই যে বেগুনের, তোমাদেরকে দেখিয়েছি গাছে বেগুন হয়েছে, এই দেখো বেগুন হয়েছে। এই বড় বড় পাতা ছিল দেখো, এই যে কেটে দিয়েছি। এই খানিকক্ষণ আগে আমি পাতাগুলো কাটলাম। আর এই এই টমেটো গাছেরও দেখো পুরো ফাঁকা করে দিয়েছি। আর এই দেখো শুধু টমেটো আর টমেটো, কত টমেটো দেখো। এখান থেকেও কিছু গাছ পাতা কাটতে হবে, এখানেও প্রচুর রয়েছে।
তুলে ফেললাম। বেগুন গাছের সবই করা হয়ে গেল। আমি শুধু চার দানা দিতেই থাকি। এইখানে দেখো আবার দানা বসিয়েছি, এখানে পুঁই শাক আছে, কুমড়ো আছে, তারপরে আর কি আছে, পেঁপে, পেঁপে দানা এখানে বসিয়েছি। আর এই যে মনে হয় এক আট ন দিন আগে দানা বসিয়েছিলাম, সেই দানার থেকে এই যে কুমড়ো গাছ হয়েছে একটা, এই যে পুঁই শাক গাছ, এই যে। আর এই যে তো হচ্ছে সূর্যমুখী গাছ, আমি জানি না এই চারা কি করব, প্রচুর চারা রয়েছে, সব মরেই যাবে মনে হচ্ছে। ওই যে দুটো লাগিয়েছি, কিন্তু ওই দুটোতে না ওই গাছে আরও মাটির দরকার, তো ভাবছি আলুগুলো তোলা হয়ে গেলে সেই মাটি দিয়েই এই গাছগুলো লাগিয়ে দেবো। আর এই যে সেই পুদিনা গাছ দেখো, যেটা মানে আমি খুব এক্সাইটেড দেখার জন্য। দেখো কতগুলো পাতা পাতা বেরিয়েছে, দেখেছো? একটা ডাল ছিল মাত্র, কতগুলো পাতা বেরিয়েছে। এই দেখো, এই যে বেঁচে যাবে বলো, বেশ সুন্দর। আর হচ্ছে এই হচ্ছে লঙ্কা গাছ, লঙ্কা গাছে ফুল আসছে, কবে লঙ্কা হবে ভগবান জানে। আর এইখানে দেখো এই যে হচ্ছে কুমড়ো গাছ, আর এই যে হচ্ছে উচ্ছে গাছ, কি জানি বাঁচবে কিনা হবে কিনা আমি সেটাই ভাবছি। যাই হোক চলো, মোটামুটি কিছুটা কাজ করলাম। কালকে গাছে লাউ গাছে সব গাছে হচ্ছে ভাতের মাড় জাল দিয়ে রেখেছিলাম, ভাতের মাড় দিয়ে তিন পাঁচ ছ দিন জমিয়ে রেখে সেইটা দিয়েছিলাম। তো গাছটাকে এই জায়গাটা আবার একটু করে পরিষ্কার করতে হবে, নোংরা হয়ে গেছে, পরিষ্কার করে তারপরে আবার আবার গরমের সবজি লাগাবো, ভেন্ডি, তারপরে হচ্ছে ভেন্ডি লাগাবো, উচ্ছে তো লাগিয়েছি, আরও কিছু লাগাবো, তারপর শসা, এগুলো লাগানোর খুব ইচ্ছে আছে এবং ইমিডিয়েটলি লাগাতে হবে, এক্ষুনি লাগাতে হবে, নাহলে হবে না। তো আজকের মতন টাটা। আর তোমাদের একটা জিনিস দেখাই, খুব খুশির খবর, সেটা হচ্ছে এই যে আমাদের যে লেবু গাছটা তোমাদের দেখিয়েছি বারবার, গন্ধরাজ লেবু, তাতে কিন্তু এই দেখো, তাতে কিন্তু ফুল আসছে, আসছে মানে কুড়ি এগুলো, হ্যাঁ এই যে এসছে, বেশ কয়েক জায়গাতে কিন্তু এরকম হয়েছে। এই যে, আর ওই উপরের দিকে এই পাশেও হয়েছে কিছু।
দাঁড়াও কোথায় হলো, আচ্ছা এই যে, এই যে দেখছো, এই যে, এই যে হয়েছে। যাই হোক, এবার মনে হয় না মানে লেবু হবে, কেন কি প্রথমবার তো, প্রথমবার ফলের আশা না করাই ভালো। আর এই যে এলো থেলো হয়ে বসে রয়েছে আমার সেই ড্রাগন ফ্রুট গাছ, কি আর করব, এটাকে আবার নতুন করে লাগাতে হবে। সব তুলে ফেলে দিয়ে, সব কেটে ফেলে দিয়ে একটা গাছ লাগিয়ে দেবো এখানটাতে আবার। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো সবাই, আর অবশ্যই জানিও আমার এই বাগান তোমাদের কেমন লাগলো। টাটা।